আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই, একটি বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই, তা হচ্ছে বর্তমান মুসলিম জাতির পরিস্থিতি পরিণতি এমন কিসের কারণে? এর কয়েকটি কারণ রয়েছে, যার একটি কারণ আমরা এভাবে উল্লেখ করতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী দ্বারা। হাদিসটি বর্ণনা করছেন সাওবান রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইউশিকুল উমাম আন তাদা আলাইকুম কামা তাদা আল আকিলাতু ইলা কাসআতিহা। অচিরেই বিজাতিরা তোমাদের বিরুদ্ধে লড়ার জন্য একত্রিত হবে, যেমনভাবে একত্রিত হয় খাদ্য গ্রহণকারীরা খাদ্যের চতুর্পার্শ্বে। এমত অবস্থায় এক সাহাবী প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ামিন কিল্লাতি নাহনু ইয়াউমাইদিন, সেই দিন কি আমাদের সংখ্যা নগণ্য হওয়ার কারণে এমনটাই হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উত্তরে বললেন, বাল আনতুম ইয়াউমাইদিন কাসীর, বরং সেই দিনে তোমরা সংখ্যায় থাকবে অনেক। ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, কিন্তু সেই দিনে তোমরা হবে আগাছা, তোমরা হবে আবর্জনা। অর্থাৎ সমুদ্রের স্রোতের সঙ্গে যেমন আবর্জনা বয়ে যায়, তোমরাও সেই দিনে তেমন এমন গতিতে চলবে যে তোমরা হবে আবর্জনা। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়ালায়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুমুল মাহাবাতা মিনকুম, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তোমাদের শত্রুদের অন্তর থেকে তোমাদের সম্পর্কে যে ভয় বিধ্বস্ততা উঠিয়ে নেবেন। ওয়ালায়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তোমাদের অন্তরের মধ্যে ওয়াহান প্রবেশ করিয়ে দেবেন। তোমাদের অন্তরের মধ্যে কাপুরুষতার একটা ভাব, এটি বৈশিষ্ট্য ধারণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই বাক্য বলে বললেন যে তোমাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াহান প্রবেশ করাবেন। তখনই সাহাবী প্রশ্ন করছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ামাল ওয়াহান, ওয়াহানটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উত্তরে বললেন, হুব্বুদ দুনিয়া ও কারাহিয়াতুল মাউত। ওয়াহান হচ্ছে যে দুনিয়ার প্রতি মহাব্বত এবং মৃত্যুকে অপছন্দ করা। এই হাদিসের এই অংশে এসে আমরা যদি বুঝতে চাই আজকের মুসলিম জাতির বর্তমান যে পরিণতি, যে পরিস্থিতি, তার কারণ কি? তার একটি বড় কারণ হচ্ছে দুনিয়ার প্রতি মহাব্বত। অর্থাৎ মুসলিমদের মুখ্য উল্লেখ উদ্দেশ্য ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করাতো জীবনযাপন করা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান অনুপাতে জীবনযাপন করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে টিকে থেকে জীবনযাপন করা। কিন্তু তাদের মৌলিক লক্ষ্য, মৌলিক উদ্দেশ্য হয়ে গেছে শুধুমাত্র ইহকাল। অর্থাৎ যখন তারা ছুটছে বস্তুবাদীর পিছনে, যখন তারা ছুটছে শুধুমাত্র দুনিয়ার পিছনে এবং যা কিছু কামাই করব, যা কিছু আমাদের লক্ষ্য তা কেবলমাত্র দুনিয়াকে পাওয়া, দুনিয়াকে অর্জন করা, এমন একটা গতি যখন মুসলিম উম্মার উপরে চলে আসবে তখনই তাদের উপরে এমন বিপদ আসবে। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উল্লেখ করলেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি বিষয় উল্লেখ করলেন, তা হলো যে তোমরা মৃত্যুকে অপছন্দ করবে। এটাই স্বাভাবিক। মানুষের মনে যখন কাপুরুষতা চলে আসে, মানুষের মধ্যে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছুটে যায়, দূরে সরে যায়, তখন মানুষ মৃত্যুকে অপছন্দ করবে, এটাই স্বাভাবিক। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সাক্ষাৎ করাকে তারা অপছন্দ করবে, এটাই স্বাভাবিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন এটাও তাদের জন্য একটা বড় কারণ, ধ্বংসের কারণ। এবং বিজাতিদের পক্ষ থেকে তাদের উপরে আসা এই সমস্ত বিপদের বড় কারণ হচ্ছে দুনিয়ার প্রতি মহাব্বত এবং মৃত্যুকে অপছন্দ করা। উক্ত হাদিসটি উল্লেখ করা হয়েছে আবু দাউদের মধ্যে হাদিস নাম্বার চার হাজার দুইশত সাতানব্বই।